আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. فقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানহুর পাক দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আজকে আমাদেরকে এই পবিত্র সময়ে মসজিদে বসার এবং কোরআন ও হাদিস থেকে বলার শোনা তৌফিক দান করেছেন।
বসার এবং
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রসুল করিম রউফুর রহিম হায়াতুন নবীর পাক দরবারে।
সেই সাথে সালাম বর্ষিত হোক রউফুর রহিম
সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।
সালামুন আলাইকা লিল আলামিন।
আপনারা জানেন, গত সপ্তাহে আমরা ফাজাইলে দুরুদ, দরুদ শরীফের ফজিলত থেকে আমরা আলোচনা শুরু করেছি।
আপনারা জানেন ফাজাইলে দুরূদ আলোচনা শুরু করেছি।
অসংখ্য হাদিসের মধ্যে
হাদিসের মধ্যে
রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
ফাজাইলে দরুদ বর্ণনা করেছেন।
ফাজাইলে দুরূদ বর্ণনা করেছেন।
আমরা তো রাসূল পাকের উপরে দরুদ যদি একবারও পড়ি, দুইবার পড়ি, তিনবার পড়ি, যত সংখ্যায় পড়ি না কেন, প্রত্যেক সংখ্যার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে রহমত দান করে থাকেন।
আমরা তো যদি একবার পড়ি, তিনবার পড়ি, সংখ্যায় পড়ি না কেন, সংখ্যার আমাদেরকে রহমত দান করে থাকে।
হাদিস শরীফের মধ্যে এরশাদ হয়েছে, মুসনাদ আবু ইয়ালার মধ্যে রয়েছে এবং বুখারী শরীফের হাদিসের মধ্যেও রয়েছেন।
হাদিস শরীফের মধ্যে আলার মধ্যে রয়েছে এবং হাদিসের মধ্যেও রয়েছেন,
মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যেই ব্যক্তি
হাদিসের মধ্যে রয়েছে, আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিদাতান ওয়াহিদাতান, যেই ব্যক্তি
একবার আমি রাসূলের পাকের উপরে দুরূদ পড়ে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, যেই ব্যক্তি একবার আমি নবীর উপরে দুরূদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ জাল্লা শানুহু ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল করবেন।
একবার উপরে দুরূদ পড়ে, মান সাল্লা ওয়াহিদাতান, যেই ব্যক্তি একবার উপরে দুরূদ পড়বে, আশারা, ওই ব্যক্তির 10টি রহমত নাযিল করবে।
তাহলে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, একবার যদি আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ পাক তার উপরে 10টি রহমত দান করবেন এবং শুধু রহমত দিয়ে ছেড়ে দিবেন না।
ওয়াহিদাতান, একবার যদি আলাইহি, পাক তার রহমত দান করবেন, দিয়ে ছেড়ে দিবেন না।
হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, সালাওয়াতিন ওয়া হাত্তা আনহু আশরা খতিয়াতিন, এইভাবে যেভাবে 10টি রহমত আল্লাহ পাক দান করবেন, তেমনি ভাবে হাত্তা আনহু আশরা খতিয়াতিন, ওই ব্যক্তির 10টি গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।
এর মধ্যে আল্লাহ রাসূল বলেন, খতি
কি হলো? 10টা নেকি যোগ হলো, 10টি গুনাহ ডিলিট হয়ে গেল।
নেকি যোগ হলো, 10টি গুনাহ ডিলিট হয়ে গেল।
খতিয়াতিন ওয়া রাফাআ লাহু আশরা দারাজাতিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বিহামদিহি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু রহমত নাজিল হচ্ছে এটাও বলেন নাই, বলছেন রহমত আল্লাহ পাক দেনই 10টা, সেই সাথে 10টা গুনাহ মাফ করে দেন।
আলাইহি ওয়াসাল্লামা হচ্ছে এটাও বলেন নাই, দেনি গুনাহ মাফ করে,
এরপরে ওয়ারাফাআ লাহু দারাজাতিন, সেই সাথে আল্লাহ পাক তার 10টা মকামকে বাড়িয়ে দেন,
সেই সাথে মকামকে বাড়িয়ে দেন,
10টা স্তর উন্নীত করেন।
10টা স্তর উন্নীত করেন।
আচ্ছা, এখানে আমরা জানলাম এই হাদিসের মধ্যে তিরমিজি বাবু মা জা ফি ফাদলিস সালাতের মধ্যে এই হাদিস শরীফটা আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ পাক একবার দুরূদ পড়নেওয়ালাকে 10টি রহমত দান করেন, 10টি গুনাহ মাফ করেন, 10টা মাকাম বাড়িয়ে দেন, মর্যাদা স্তরকে আল্লাহ পাক বৃদ্ধি করেন।
এখানে আমরা জানলাম এই হাদিসের মধ্যে সালাত আল্লাহ রাসূল বলেন, রহমত দান করেন, গুনাহ মাফ করেন, 10টা মাকাম
মুসনাদে আবু ইয়ালার মধ্যে এই হাদিসের সাথে আরেকটা শব্দ হাদিসে অ্যাড করা হয়েছে।
এই হাদিসের সাথে আরেকটা শব্দ অ্যাড করা
মুসনাদে আবু ইয়ালার মধ্যে আরেকটা বর্ণনা এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুতিবা লাহু আশরা হাসানাতিন, ওয়া কুতিবা লাহু আশরা হাসানাতিন, 10টা গুনাহ মাফ হচ্ছে, 10টি রহমত নাজিল করছেন, 10টা মকাম বুলন্দ করছেন, সেই সাথে আল্লাহর রসুল বলেন ওয়া কুতিবা লাহু আশরা হাসানাতিন, সেই সাথে তার আমলনামায় আরো 10টি নেকি লিখে দেওয়া হবে,
আলাইহি ওয়াসাল্লাম হাসানাতিন হাসানাতিন, গুনাহ মাফ রহমত নাযিল আল্লাহ রাসূল লিখে দেওয়া হবে,
আরো 10টা নেকি লিখে দেওয়া হবে।
আরো 10টা নেকি লিখে দেওয়া হবে।
ওয়া কুতিবা লাহু আশরা হাসানাতিন, তার আমলনামায় 10টি নেকি আরো লিখে দেওয়া হবে।
হাসানা
আপনারা জানেন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, বিষয়টা খেয়াল করুন যে আল্লাহ পাক তার জন্যে কি অবস্থান করেছেন, তার হাবিবের জন্যে কি মকাম দান করেছেন।
আপনারা জানেন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, বিষয়টা খেয়াল যে আল্লাহ অবস্থান করেছেন, হাবিবের জন্য কি মকাম দান করেছেন।
কোরআন শরীফ, প্রত্যেকটা কোরআন শরীফ আপনি খুলে দেখবেন, শুরুর পেজের মধ্যে লেখা থাকবে কোরআনের একটি হরফ, একটি হরফ তেলাওয়াত করলে 10টা নেকি পাওয়া যায়।
কোরআন শরীফ আপনি দেখবেন এর মধ্যে লেখা থাকবে 10টা নেকি পাওয়া যায়।
আছে না? শুনছেন না ওলামায়ে কেরামের কাছে?
উলামায়ে কেরামের
কোরআন শরীফের একটি আয়াতও নয়, একটা হরফ পড়লে 10টা নেকি হবে।
একটি আয়াত হরফ পড়লে কি হবে?
হ্যাঁ, কিন্তু এখানে কোরআনের আয়াত একটা পড়লে হরফ 10টা নেকি হবে, 10টা মকাম বাড়ানো হবে না, 10টা গুনাহকে মাফ করা হবে না, 10টা নেকি শুধু লিখে দেওয়া হবে।
হ্যাঁ, কিন্তু কোরআনের একটা পড়লে হরফ 10টা নেকি হবে, বাড়ানো হবে না, মাফ করা হবে না, লিখে দেওয়া হবে।
কিন্তু তার হাবিবের উপরে দরুদ পড়লে আল্লাহ এতই খুশি যে কোরআন তেলাওয়াত করলে 10টা নেকি দান করেন, আর হাবিবের উপরে দরুদ পড়লে আল্লাহ পাক 10টা গুনাহ মাফ করে দেন, 10টা মোকামও বাড়িয়ে দেন, আর 10টা নেকিও লিখে দেন এবং তার উপরে 10টি রহমতও নাজিল করেন।
হাবিবের উপরে দরুদ এতই নেকি দান, 10টা গুনাহ মাফ করে দেন, মুকামও বাড়িয়ে দেন, 10টা নেকিও লিখে দেন, রহমত নাজিল করেন।
এই হচ্ছে ফাজাইলে দরুদ। দেখুন, আমরা তো আজান শ্রবণ করি, কিন্তু এই আজান শুনে আমাদের বিশেষ করে দেখবেন যেখানে সুন্নি মসজিদ আছে আজানের পরে দোয়া করা হয়, হয় কি না?
আজান শ্রবণ করি, আজান শুনে আমাদের বিশেষ করে দেখবেন সুন্নি মসজিদ আজানের পরে দোয়া করা,
এটা যেই দোয়া আজানের পরে হচ্ছে, এটা কি এখন চালু হলো নাকি 1450 বছর আগে ছিল?
আজানের পরে হচ্ছে, এখন চালু হলো 100 বছর আগে।
দেখুন, এই হাদিসটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আজানের পরে দোয়া করা এটা কোন সময় থেকে শুরু হয়েছে।
শুনলে বুঝতে পারবেন দোয়া করা সময় থেকে শুরু হয়েছে।
যারা আজানের পরে দোয়া করতে চায় না, এদের জন্ম হওয়া 100 বছর হয় নাই।
দোয়া করতে বাবা 100 বছর হয় নাই,
যারা আজানের পরে দোয়া নাই, এই সমস্ত কথা, এদের জন্ম 100 বছর হয় নাই এই ফেরকার।
আজানের পরে এই সমস্ত হয় নাই। এ ফেরকার
অথচ 1450 বছর আগে রাসূল করিম মদিনায় বসে আজান হচ্ছে, আজানের জবাবে তার আল্লাহর হাবিব হাদিস বর্ণনা করতেছেন।
100 বছর আগে আজানের জবাবে
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের মধ্যে উল্লেখ করেছেন, মুসলিম শরীফের বাবু ইস্তিজাবাল কওলি মিসলা কওলিল মুআজ্জিন, মুআজ্জিনের এই জবাবের ব্যাপারে মুসলিম শরীফের মধ্যে, তিরমিজি শরীফের আস-সুনানু বাবু ফি ফাদলিন নবী হাদিস নাম্বার 3547, নাসাই শরীফের মধ্যে বাবু সালাতি আলান নবী হাদিস নাম্বার 671, আশ-শিফা দ্বিতীয় খণ্ডের 151 পৃষ্ঠার মধ্যে মুআজ্জিন এই হাদিসের মুসলিম শরীফের 677 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন।
পৃষ্ঠার মধ্যে
হাদিসের কিতাবের নাম শুনছেন কিনা?
নাম শুনছেন,
পৃষ্ঠা নম্বর শুনছেন কিনা? হাদিসের নাম্বার শুনছেন কিনা?
নাম্বার শুনছেন,
এখন দেখুন আজানের জবাব কখন থেকে, আজানের দোয়া কখন থেকে।
আজানের দোয়া
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজা সামি'তুমুল মুআজ্জিনা, ইজা সামি'তুমুল মুআজ্জিনা, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনবে।
সাল্লাম ইরশাদ মুআজ্জিনা সামি'তু মুআজ্জিনা, আজান শুনবে আল্লাহ রাসূল
এই কথা আল্লাহ রসুল বলছেন কি ওফাতের আগে না পরে?
আগে না পরে, ওয়াফাতের আগে
ওফাতের আগে না পরে?
এই ফেরকা তাহলে কারা আসলো এরা?
তাহলে কারা আসলো না?
খেয়াল করুন, আমরা কোনো ফেরকার দিকে যাব না, আল্লাহর রসুল হাদিসে যা বলেছেন আমরা সেটার উপর আমল করবো ইনশাআল্লাহ।
সেটার উপর আমল করবো।
আল্লাহর রসুল বলেন, ইযা সামি'তুমুল মুআজ্জিনা, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শুনতে পারবে, ফাকুলু মিসলা মা ইয়াকুলু, মুয়াজ্জিন যা বলে সেটা শুনে শুনে তার জবাবে তোমরাও সেটাই বলবে।
আল্লাহর রাসূল তোমরাও সেটাই
মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তার জবাবে আমরা আল্লাহু আকবার বলি।
আমরা আল্লাহ আজানের
এইভাবে আজানের যে জবাব সেটা ব্যাপারে আল্লাহ রসুল বলেন, ইজা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু, তোমরা যখন মুয়াজ্জিনের আজান শুনতে পারবে, মুয়াজ্জিন যা বলে তার জবাবে তোমরাও সেটাই বলবে। খেয়াল করুন হাদিসের কথা, আল্লাহর রসুল বলেন মুয়াজ্জিনের জবাব দেওয়ার পরে সুম্মা সুম্মা সাল্লু আলাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল বলেন সুম্মা ইয়াকুলু সাল্লু আলাইয়া, এরপরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপরে তোমরা দরুদ পাঠ করবে।
তোমরা দরুদ পাঠ করবে,
মুয়াজ্জিনের আজান শুনবে, তার জবাব দিবে, আজান শেষ হওয়ার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বে।
আজান শুনবে, জবাব রাসূলুল্লাহর উপরে
ফাইন্নাহু, কেননা মান সাল্লা আলাইয়া সালাতান, এই আজানের পরে আল্লাহর হাবিব বলেন যেই ব্যক্তি ফাইন্নাহু, কেননা মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, ওই আজানের পরে যখন মুয়াজ্জিনের জবাব দিয়ে যখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ পড়বে, আল্লাহ পাক তোমাদের উপরে 10টি রহমত নাজিল করবেন। এরপরে হাদিসের ভাষ্য আল্লাহ রসুল বলেন, এরপরে আমি নবীর জন্যে ওসিলা কামনা করবে।
ওসিলা কামনা করবে।
ওসিলা, এই ওসিলা হচ্ছে আরেক বিষয়।
আরেক বিষয়, জান্নাতের মধ্যে
জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা একটি রয়েছে, ওইটাকে ওসিলা বলা হয়।
শ্রেষ্ঠতম জায়গা একটি রয়েছে, এটাকে ওসিলা বলা হয়।
হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তো অনেকেই পাবেন, জান্নাতের মধ্যে অনেকেই যাবেন, আম্বিয়া আলাইহিস সালাম থাকবেন, নবী রসুলুল্লাহ থাকবেন, কিন্তু এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল যে ওসিলার কথা বলছেন, এটা সমস্ত নবী রসুল আম্বিয়া আলাইহিস সালামদের মধ্যে শুধুমাত্র একজনকে দান করা হবে, শুধুমাত্র একজনকে দান করা হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো অনেকেই মধ্যে অনেকেই সালাম রাসূলুল্লাহ থাকবেন, হাদিসের ওসিলার কথা বলছেন, সালাম একজনকে দান করা হবে, শুধুমাত্র
আদম আলাইহিস সালাম নয়, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, অসংখ্য নবী রসুল, কিন্তু ওসিলা এমন একটি জায়গা যেই জায়গাতে শুধুমাত্র একজন নবীকে সেটা দান করা হবে।
আদম আলাইহিস সালাম, ইব্রাহিম নবী কিন্তু এমন একটি শুধুমাত্র নবীকে সেটা দান
এই জন্য আল্লাহ রসুল বলেন, এরপরে আমার জন্য তোমরা ওসিলা কামনা করবে, কারণ ওসিলা জান্নাতের ওই স্থানের নাম যেখানে আল্লাহ পাক সমস্ত বান্দাদের মধ্যে শুধুমাত্র একজনকে জায়গা দিবেন।
বান্দাদের মধ্যে জায়গা
তোমরা ওসিলা আমি নবীর জন্য দোয়া করবে, আমি আশা করি ওই একটি জায়গা মাত্র আল্লাহ পাক আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করে দিবেন।
আল্লাহকে দান করে দিবে।